সালামু আলাইকুম। তো আসলে অনেকেই জানতে চাইছেন যে আমি সৌদি আরব আসব, তো আসলে কোন ভিসায় আসলে ভালো হবে, কিন্তু আজকে তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটি। আর হয়তো কোন ভিসা বা কি মুয়াসসাসা সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, হয়তোবা যদি একটু মনোযোগ সহকারে ভিডিওটি শুনুন। তো আসলে মূলত মুয়াসসাসা বলতে হচ্ছে হয়তো এখানে যে সৌদিয়ান উনি যদি মাত্র চারজন আমেল নিয়ে হয়তো একটি কি বলে মানে গ্রুপ করে, তো সরকারের কাছে একটা ছোট্টখাট্ট একটা লাইসেন্স থাকে, তো সেই লাইসেন্সটা মানে চার আমেল নিয়ে করে, মানে চারজন লোক। তো করার পরে এরপরে হয়তো বাহিরে যে কোনো জায়গায় কাজ করতে পারে, যে কোনো মানে স্থানে। তো এর বিনিময়ে সেই কফিলকে চার হাজার কিংবা পাঁচ হাজার টাকার মতো দেয়া লাগে। এই হচ্ছে চার আমেল। আর এই চার হাজার বা পাঁচ হাজার রিয়ালে হয়তোবা বাংলাদেশি টাকায় আপনি নিজেই হিসাব করতে পারেন, প্রতি এক হাজার রিয়ালে এখন বর্তমান রেট বত্রিশ হাজার টাকা, তো যেরকমের আসে। এবারে আসুন বড় মুয়াসসাসায়। বড় মুয়াসসাসা হচ্ছে এইটা মূলত এক এক কফিলে হয়তো একশো, দুইশো, তিনশো ভিসা উঠায়, সরকারের কাছ থেকে নেয় বা যে কোনো মূল্যে যে কোনোভাবে উঠায়। উঠানোর পরে হয়তো তেরো হাজার, চোদ্দো হাজার রিয়াল আকামায় প্রয়োজন হয়। তো এইটা হচ্ছে বড় মুয়াসসাসা। আর হয়তো অনেকেই এখন বর্তমানে প্রশ্ন করতে পারেন যে তাহলে আমি কোন বিষয়ে আসলে কীরকমের রেট পাবো। তো আপনাকে বলতে চাই যে এগুলো হচ্ছে কপাল। অনেকে আছে দেখেন চার হাজার রিয়াল, পাঁচ হাজার রিয়াল কিন্তু আকামা করে, করার পরে এরা হয়তো তেরো টাকা চোদ্দো টাকা ঘন্টায় কাজ করে, প্রতি ঘন্টা চোদ্দো রিয়াল, মানে দশ রিয়ালে হয়তো বা তিনশো টাকা বাংলার, তো চোদ্দো রিয়াল পনেরো রিয়াল আসলে তো বুঝতে পারেন দশ ঘন্টায় কত রিয়াল আসে। যাই হোক, তো আমি বড় মুয়াসসাসায় আসছি, আমি নিজেই আসার পরে আজ চার মাস প্লাস তো আমি বসা, তো কোনো কাজকর্ম নাই। আর এতদিন কাজ করছিলাম দশ টাকা এগারো টাকা ঘন্টা, তো দশ রিয়াল এগারো রিয়াল যদি ঘন্টা হয়, আর যারা দেখেন চার আমেলের মানে চার থেকে পাঁচ হাজার টাকা আকামায় প্রয়োজন হয়, তারাও কিন্তু তেরো টাকা চোদ্দো টাকা, আমরা একই সাথে কাজ করছি। কিন্তু কি এগুলো কপাল। হয়তোবা আপনি ছোট আমেলে আসলেন, মানে ছোট মুয়াসসাসায়, তো আসার পরে হয়তো তেরো টাকা চোদ্দো রিয়াল ঘন্টা কাজ করলেন সৌদি আরবে। আবার অনেকে বড় মুয়াসসাসায় আসার পরেও চোদ্দো হাজার পনেরো রিয়াল ঘন্টায়, সরি তেরো হাজার চোদ্দো হাজার রিয়াল আসার পরে প্রতি বছর দেওয়ার পরেও তেরো টাকা চোদ্দো টাকা ঘন্টা পায় না, তারা হয়তো বা দশ টাকা নয় টাকা ঘন্টায় কাজ করে, যেমন আমি। যাই হোক, তো আসলে কোন বিষয়ে কি আসবেন এবারে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারেন। আর দেখেন, হয়তো যদি হোস্টেলের বিষয়ে আসেন তাহলে আসতে পারেন, কিন্তু বুঝে শুনে আসবেন, কারণ অনেকে হোস্টেলের বিষয়ে বলে, এরপরে কি করে নিয়ে আসে, আসার পরে সেখানে কিন্তু দেয় না, মানে অন্য জায়গায় মরুভূমিতে বা যে কোনো জায়গায় কাজ করে। মূলত হচ্ছে দালালি, আর কোনো কথা নাই। তবে অনেকে আবার বলছে যে আমি ডাইরেক্ট সরাসরি কোম্পানির মাধ্যমে আসতে চাই, তাহলে আমি মনে করব অনেক ভালো হবে, কোনো সমস্যা নেই, আসতে পারেন। তবে সব কিছু একটা কথা কি, আপনার যদি কোনো কাজকর্ম থাকে তাহলে অবশ্যই কাজ করবেন, আর যদি কাজকর্ম না থাকে তাহলে হয়তোবা আসতে পারেন, কিন্তু বুঝে শুনে তারপরে আসবেন। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, হয়তো আপনার অন্য কোনো বন্ধু বা আত্মীয় স্বজনকে ভিডিওটি শেয়ার করে দিবেন দেখার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।